বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হচ্ছে বেড নাম্বার 2। এর আগে আমি আপনাদেরকে বেড নাম্বার 1 দেখিয়েছিলাম। চলেন বেড নাম্বার 2-র ভিতরে যাওয়া যাক, আর ভিতরে কী অবস্থা সেটা দেখা যাক। তো আপনারা সবাই কেমন আছেন দর্শক? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এর আগে আমি যে ভিডিওটা আপনাদের দেখাইছিলাম ওটা ছিল বেড নাম্বার 1, আর আজকে এখন যেটা দেখছেন এটা হচ্ছে বেড নাম্বার 2। তো বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল বাটনটা আছে ওটা আপনারা প্রেস করে দিবেন, যাতে আমার দেওয়া কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন বেড নাম্বার 1-এর চাইতে বেড নাম্বার 2 যেন একটু বেশি ভালো হয়েছে। এর ভিতরে মাশাআল্লাহ ভালোই শশা, একটা শশা দেখেন কত বড় হয়ে গেছে, এটাকে তুলতে ভুলে গেছে। এই দেখেন এখানে কত টমেটো, সরি টমেটো বলে ফেললাম, শশা। কিন্তু টমেটো সামনে আসছে, যার কারণে ওর নামটা চলেই আসলো। তো ইনশাআল্লাহ যেহেতু চারা লাগানো হচ্ছে, তো সেদিন বেশি দূরে নয় যে আমি আপনাদেরকে টমেটো দেখাবো, এরপরে যে ক্যাপসিকাম আছে সেগুলাও, তার পাশাপাশি বেগুন। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো খেয়ার এক জায়গায় হয়ে আছে। আসলে এগুলা আল্লাহ তাআলার নিয়ামত, আপনি কোনটারে ছোট দেখবেন বলেন? এই মরুভূমির ভিতরে যেগুলো হয় দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা হয়ে আছে। কিন্তু সবচেয়ে বড় সত্য হলো আল্লাহ তাআলা নিয়ামত তার ইচ্ছা আছে, সে যেখানে খুশি সেখানেই দিতে পারে। শুধু আমাদের ইমান দুর্বল, যার কারণে আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়।
বেড নাম্বার ওয়ানে এই সাইডটাতে কিছু চারা মিসিং আছে, অনেক চারা মিসিং আছে, কিন্তু বেড নাম্বার টুতে মানে অ্যাভারেজ একটা হিসাব করলে অলমোস্ট সব জায়গায় প্রায় সেম। কিছু কিছু চারা এখানে দেখা যাচ্ছে একটু ছোটো ছোটো আছে, বাট সেগুলো একেবারে অত ছোটো না। কিন্তু ফলনও মাশাআল্লাহ খুব ভালোই ফলন এসেছে। এই যে একটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছে আমি আপনাদের এটা না যে যেটা শুধু গাছে ফলন হয়েছে আমি সেটা দেখাচ্ছি, আপনাদের কিছু কিছু গাছ যে এত মাত্রা হয়েছে, এই দেখেন আমি আপনাদের একেবারে নিকটে থেকে দেখাচ্ছি। এই যে এখান থেকে শুরু করে দেখেন, এবার আস্তে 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 আমরা নিচে যাই, দেখেন কি অবস্থা। এটা এমন হয়ে যাবে যে প্রত্যেকটা দিন আপনাকে শশা এখান থেকে হারভেস্ট করতে হবে। যদি আপনি হারভেস্ট না করেন সেগুলো অনেক বড় বড় হয়ে যাবে। তো এটা একটা সবচেয়ে ভালো দিক, যেহেতু দুটো বেড, তো দুটো বেডে আজকে আমরা কাউন্ট করলাম 39 কার্টুন হয়েছে। তো 39 কার্টুন যদি আজকে হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এবং ওটা সম্ভবত ওটার থেকে না দুটো থেকে মিলাই নিচ্ছে, কারণ এখানে তো অনেক বড় বড় তো দেখা যাচ্ছে এগুলো আছে। ও তাহলে আজকে নিয়েছে ওইটার থেকে, আর এটা যাবে আগামীকাল, এবং আবার আগামী পরশু যাবে ওইটার থেকে। খুব ভালো সিস্টেম, মানে প্রত্যেক দিনই আপনি দেখা যাচ্ছে এখান থেকে শশা হারভেস্ট হবে, মানে একদিন এটা থেকে একদিন ওটা থেকে। আর গাছে যে একটা গ্রোথ আছে আপনি বুঝতেই পারছেন যে আমি গত কয়দিন হবে 10-11 দিন আগে ভিডিও দিয়েছিলাম যে ছোটো ছোটো চারা ছিল, যেগুলো ছোটো ছিল যখন আপনি দেখাইছিলাম, আর এখন দেখেন অলমোস্ট আমার সমান হয়ে গেছে বা আমার চাইতে বড় হয়ে গেছে চারা, দেখতেই পাচ্ছেন। তো মানে এত দ্রুত বাড়ে এগুলা, যেটা অ্যাকচুয়ালি বলে বোঝানো যাবে না। খুবই ভালো, আপনি সুন্দরভাবে যদি আপনি এখান থেকে দেখেন তো এটা অ্যাকচুয়ালি একটা সৌন্দর্য, ঠিক আছে, আল্লাহ তাআলার নিয়ামত তো অবশ্যই। পাশাপাশি এখানে যারা মনে করেন আমি একজন, আমাকে দিয়ে আমি যদি বলি যেমন আমি আসি ঘুরতে, ইভেন আমি নিজে যেটা দেখি আপনাদেরকেও দেখাই, আমার কাছে ভালো লাগে। আর সবচেয়ে বড় হচ্ছে আমার দেশে যে একটা ফোর হুইলার বাইক কেনা উচিত, যে বাইকটা সামনে আমি যেটা এখন চালায় আসলাম এখানে, ঠিক এরকম একটা বাইক আমার দেশে কেনার আশা আছে, যেটাকে আমি আপনাদেরকে এখন দেখাবো বাইকটা।
আমার আরও অনেক ভিডিওতে বাইকটা ছিল, আপনারা তো দেখেছেন। এই হচ্ছে সেই বাইকটা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেম একটা বাইক আমার কেনার শখ আছে দেশে, কিন্তু তারপরেও আমি ফার্স্ট ট্যারো লাভার। আমার ট্যারো কেন জানি না ভালো লাগে এত। তো ইনশাল্লাহ যখন আমি এখান থেকে চলে যাব, বলতে পারছি না, 21 সালে যেতে পারি, 22 সালে যেতে পারি, তবে যে ইনশাল্লাহ ট্যারো নেব, তখন আপনারা আমার মোটোব্লগগুলো দেখতে পারবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যাব ইনশাল্লাহ। তো আপনাদের এটাই দেখানো ছিল আজকে যে শশা, আর যেহেতু বেগুন আর টমেটো এগুলো এখনো লাগানো হয়নি বা লাগাইছে, বাট সেগুলো তো এখন ততটা দৃশ্যমান হয়নি। তো যখন হয়ে যাবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি আপনাদের সেগুলো দেখাবো। তো আপনারা যেভাবে আমরা সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাইছি। যদি আমি অ্যাকচুয়ালি যদি বলতে আমি দেশে যে অ্যাকচুয়ালি আমি এটা কন্টিনিউ করতে চাই, কারণ এই ব্লগিং লাইফটা আমার ভালো লাগে। লাইফটাই আসলে আপনি অনেক জায়গায় ট্যুর করতে পারবেন, ঘুরতে পারবেন, পাশাপাশি আপনি মানুষকে দেখাতে পারবেন, ঠিক আছে? দেখানোর যে একটা মজা আছে। আমি অলমোস্ট যেহেতু আমার 86, 87 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো ভালোই লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া পেলে আপনাদের আরও নিকটে আরও দূরে যেতে চাই আমি, তো তার জন্যে অবশ্যই আপনাদের দোয়া দরকার, আপনারা আমাকে দোয়া করবেন। তো আজকে আর বাড়ছি না, আগে এ পর্যন্তই থাক। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।